আর চোখ থাকবে ভারত বনাম ইংল্যান্ড সেমিফাইনালটিতে, কিন্তু মন পড়ে রয়েছে আফগানিস্তানের ম্যাচটিতে। কেন নয়? আফগানিস্তান যোগ্য দল হিসেবে প্রথমবারের মতো টি-20তে সেমিফাইনাল উঠেছে। শুধু বাংলাদেশকে হারায়নি, এই টুর্নামেন্টে তারা নিউজিল্যান্ডকেও হারিয়েছে এবং অস্ট্রেলিয়াকেও হারিয়েছে। বাংলাদেশিদের বিপক্ষে জয় মনে একটা বেদনা তৈরি করে আমাদের, কারণ আমাদেরও সুযোগ ছিল সেমিফাইনাল যাওয়ার জন্য। কিন্তু একবার ভেবে দেখুন তো, একই টুর্নামেন্টে একটা দল নিউজিল্যান্ডকে হারায়, আবার অস্ট্রেলিয়াকে হারায়, সেই সঙ্গে বাংলাদেশকেও হারায়, তাহলে তারা তো সেমিফাইনাল ডিজার্ভ করেই। এবং তাদের যে খেলার অ্যাটিটিউড, তাদের যে মনোভাব, প্রত্যেকটা খেলোয়াড়ের প্রত্যেকটা মোমেন্টে যেন প্রকাশ হয় দেশের প্রতি ভালোবাসা, প্রফেশনালের প্রতি ভালোবাসা। বাংলাদেশের ম্যাচটাতেই দেখুন না কিভাবে তারা রুদ্ধশ্বাসে ম্যাচটা জয়লাভ করে নিল তারা, এবং শেষের দিকে মনে হলো এই জয় তো তাদের হাতের কাছেই ছিল, এবং সবসময় তারা জয়ের খোঁজে পজিটিভভাবেই ক্রিকেটটা খেলেছে। এখানে তারকার ছড়াছড়ি। আফগানিস্তান টিমে যদি আপনি লক্ষ্য করেন, রশিদ খান থেকে শুরু করে আজকে নূর আহমেদ, সবাই এক একজন একটা করে তারকা। খুব দ্রুত উন্নয়ন ঘটেছে আফগানিস্তান ক্রিকেটে। এত বড় তারকা হলেও তাদের মধ্যে লেশমাত্র সেই অহংকারের ছিটে ফোঁটা আপনি দেখতে পাবেন না। এর রহস্যটা কি? রহস্য একটি, তারা প্রকৃত যোদ্ধা, তারা বীরের জাতি, তারা দেশকে ভালোবাসে, ক্রিকেটাররা ক্রিকেটকে ভালোবাসে। সুতরাং এটাই তাদের রহস্য। এবং ক্রিকেটাররা জানে কিভাবে সাফল্য পেতে হয়। বাংলাদেশের বিরুদ্ধে জয় তাদের একটা ফ্লুক নয়। একই টুর্নামেন্টে এর আগেও দুটি ম্যাচ বড় বড় শক্তিশালী প্রতিপক্ষকে তারা হারিয়ে দিয়েছে। দ্বিতীয় সেমিফাইনাল আমার তো মনে হয় এটাই বেশি আকর্ষিত হবে। সামনে দক্ষিণ আফ্রিকা আফগানিস্তানের সঙ্গে। আফগানিস্তান যেভাবে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, বাংলাদেশকে হারিয়েছে, ঠিক একইভাবে আফ্রিকাকেও হারিয়ে দেওয়ার সম্ভাবনা রাখে। এবং আপনি নিশ্চিত থাকেন, যদি আফগানিস্তান টসে জয়লাভ করে ব্যাটিং আগে নেয়, 140-এর মতো রান করলে আমার মনে হয় যে আফগানিস্তানই ফেভারিট টিম আছে। আমরা আশা করব আফগানিস্তানের যে জয় অব্যাহত থাকবে, তাদের যে মনোভাব, যে ইতিবাচক মনোভাব নিয়ে ক্রিকেট খেলা, এটাও অব্যাহত থাকবে। যোগ্য দল হিসেবে সেমিফাইনাল উঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও ভালো ক্রিকেট খেলবে, এটা আমরা আশা করতেই পারি। কারণ এবার শুধু আফগানিস্তান ভালো ক্রিকেট খেলেনি, দর্শকদের মনও জয় করেছে। ধন্যবাদ আফগানিস্তান ক্রিকেটকে। ক্রিকেটের প্রতি যে মানুষের ভালোবাসা তৈরি হয়, এ ধরনের খেলাতেই হয়। শুভকামনা রইল আফগানিস্তানের জন্য, শুভকামনা রইল ক্রিকেটের জন্য। ধন্যবাদ সবাইকে।